শপ নাও বাটনে ক্লিক করেছেন মানে আমাদের গুড় কেনার প্রতি আপনার আগ্রহ রয়েছে। তো পিঠাপুলি খাওয়ার জন্য এটা সবচেয়ে বেশি উপযোগী ফয়েল পাটালি, যা ঘ্রাণ এবং মান আলহামদুলিল্লাহ শুধুমাত্র রস থেকে জ্বালিয়ে এই গুড়গুলো তৈরি করি। তো তারপরে রয়েছে হচ্ছে দানাদার ঝোলা, যেটাকে আমরা দানাদার বলি। যে দানা দেখতে পাচ্ছেন, মুখে নিলে পরে দানা দানা বাঁধবে কিন্তু, এই যে দানা দেখতে পাচ্ছেন কত সুন্দর দানা। আর এই পাশে আরেকটি রয়েছে, সেটা হচ্ছে লিকুইড, অনেকে রাব বলে। এই যে একেবারে তরল মধুর মতো দেখতে পাচ্ছেন। তো স্ক্রল করে আপনি যে গুড়টা অর্ডার করতে চাচ্ছেন সেটাতে হচ্ছে চাপ দিন এবং তারপরে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, কনফার্ম করুন। তারপরে কিছুক্ষণ পরে আপনাকে কল করা হবে যে আপনি সঠিকভাবে এই গুড়টি সিলেক্ট করেছেন কিনা। ধন্যবাদ সবাইকে।